نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم وعلى آله মোহাব্বতের সাথে আরো জোরে বলি, আল্লাহুম্মা وعلى آل سيدنا আমরা আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করি যে মহান রব্বুল আলামিন তিনি আমাদের সকলকে পবিত্র জুমা নামাজ আদায়ের জন্য তার ঘরে আসার মতন সুযোগ সে আল্লাহ তাআলা দান করলেন। সেই মহান রব্বে কারিমের দরবারে শুকরিয়া আদায় করি, সবাই বলি আলহামদুলিল্লাহ। মোহাব্বতের সাথে আরো জোরে বলি আলহামদুলিল্লাহ। আমার ভাইরা, আমরা একে একে সমাপ্ত করে দেখেন, রজব মাস সমাপ্ত করলাম, তারপর শাবান মাস প্রায় দুই জমা, আজকের শাবান মাসের দ্বিতীয় জমা। আর দুই জমা পরেই আমাদের কাঙ্ক্ষিত মাস, সকলেই যার জন্য, যে মাসের জন্য অপেক্ষা করছেন, সেই মাস আমাদের সামনে হাজির হবে। উদাহরণস্বরূপ বলা যায় যে মনে করেন আপনাদের এলাকায় এই স্কুলের মাঠে যদি কোনো দলের রাজনৈতিক প্রধান আসে, তাহলে কি তার আগের থেকে সাজগোজ করা হয় না? তার জন্য অনেক কিছু কি বিভিন্ন ধরনের স্টেজ, বিভিন্ন ধরনের খুব সুসজ্জিত করা হয়। এখন উনি যখন আসেন, তাকে কিভাবে সম্মান দেওয়া হয়, কিভাবে তাকে মানে পরিবেশন করলে মানে কোনো মনের ভিতরে ক্ষোভ থাকবে না, তার মনের ভিতরে কোনো দুঃখ থাকবে না, এই জন্য তার সন্তুষ্ট করে রাখতে হয় না সবসময়। তার জন্য কি করা যাবে? স্যার স্যার, হুজুর হুজুর, এরকম করে না সব? তাহলে উনি আসলে, একজন দুনিয়ার সাধারণ মানুষ আসলে তাকে যদি এত প্রাধান্য আপনি দেই, আমি দেই, তাহলে যিনি একটা মাস দিলেন যে 11টা মাস বান্দা তোমার গুনাহ হবে, তুমি চলতে ফিরতে কত গুনাহ হবে, অপরাধ করে ফেলবে, তোমার কি চাওয়া আছে, তোমার কি পাওয়া আছে, এই রমজান মুবারক মাসে তোমার দেওয়া হবে। সেই রমজান মাস আমরা হেলায় কাটিয়ে দেই, ঠিক কিনা দাঁড়িয়ে বলেন? আমরা সেই রমজান মাসকে গুরুত্ব দেই না। আর যিনি যার গুরুত্ব দেই, প্রাধান্য দেই, সে আমার কোনো উপকারও করতে পারবে না, ক্ষতিও করতে পারবে না। কিন্তু যার হাতে আপনার ক্ষতি, যার হাতে আপনার ভালো মন্দ, সেই মহান মাবুদকে খুশি করার জন্য যেগুলো করার দরকার, আমরা এগুলো করতে রাজি না। আমার ভাইরা, দেখেন, বর্তমান প্রেক্ষাপটের দিকে লক্ষ্য করে দেখেন যে আলেম শ্রেণী যারা রয়েছে, এই আলেম ব্যক্তিদেরকে আজকের বর্তমান সমাজে তারা মনে করে কি, অনেক এক শ্রেণীর লোক রয়েছে যে ও হুজুর আসবে, নামাজ পড়াবে, চলে যাবে, টাকা নেবে, বাড়ি যাবে, হ্যাঁ, আর তাদের কোনো মানে খুব বেশি মূল্যায়ন করতে চায় না। আজ দেখেন, যত প্যান্ট পরা, শার্ট পরা, যে যত গালাগালি দিতে পারে, যত মুখ খারাপ করতে পারে, তাদের প্রাধান্যই জমিনে বেশি। জোরে বলেন, ঠিক কিনা?
আমার বন্ধুগণ, আল্লাহর নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই আলেমদের সম্পর্কে বলেছেন, আল্লাহর নবী বলেছেন যে তোমরা আলেমদের ব্যাপারে চারটা শ্রেণী, চারটা অবলম্বন করে, চারটা জিনিস তোমরা অবলম্বন করবে। আল্লাহর নবী বলেছেন চারটা জিনিস তোমরা অবলম্বন করবে। সেইটার ভিতরে প্রথম নম্বর হলো, যদি আল্লাহর নবী বলেছেন তুমি আলেম হও, কি হও? আলেম হও। আর আল্লাহর নবী বলেছেন তুমি যদি আলেম না হইতে পারো তাহলে তুমি কি হও? আলেমের ছাত্র হও। কি হও? যে আমি আলেম হইতে পারলাম না, তাহলে আপনি আলেম, আপনার কাছ থেকে মানে আমি শিক্ষার জন্য সবসময় আপনার কাছে আমার কি থাকবে? ধর্ণা দিতে হবে, আপনার পাশে সবসময় থাকা লাগবে। তাহলে আজকের এই দুটোর ভিতরে আমরা আছি, নিজে আলেম। অনেকে আছে যে বড়াই করার জন্য মানে কত গর্ব করে, আবার দেখা যাচ্ছে যে আল্লাহর নবী যে বললেন যে তোমরা কি করো, নিজে যদি আলেম না হইতে পারো তাহলে আলেমের ছাত্র হও। 3 নম্বরে বলেছেন তোমরা যদি তাও না পারো তাহলে আলেম ব্যক্তি যারা রয়েছে তারা যে কথাগুলো বলবে তোমরা মনোযোগ সহকারে সেটা শ্রবণ করবে। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে এই কথাগুলো কার? আল্লাহর নবীর কথা। আল্লাহর নবী বললেন সেটাও যদি না পারো তাহলে তোমরা কি করবা? আজ তোমাদের সমাজে তোমাদের ভিতরে যে আলেম রয়েছে তাদের সঙ্গে তোমরা মহব্বত বেশি রাখবা, ভালোবাসা, তাদের সঙ্গে সব সময় তোমরা কানেকশন রাখবা, ভালোবাসা মহব্বত পয়দা করবা। আর তোমরা যেন পঞ্চম নম্বর অবলম্বন করো না, এই চারটার ভিতরে তোমরা সীমাবদ্ধ থাকবে। 4 নাম্বার তোমরা অবলম্বন করো না, এই 5 নম্বর অবলম্বন করো না। তার কারণ হলো তুমি যদি 5 নম্বর অবলম্বন করো তাহলে তোমার আখেরাতও শেষ হয়ে যাবে, তোমার পরকাল ইহকাল পরকাল দুইটাই তোমার শেষ হয়ে যাবে। তার কারণ হলো আলেমের যে মর্যাদা রয়েছে, আলেমকে যে ব্যক্তি সম্মান দেয় না, আল্লাহ রসুল বলেছেন ওই ব্যক্তির ইহকাল পরকাল সব ধ্বংস হয়ে যাবে। এই জন্য আল্লাহর নবী যে বললেন চারটা জিনিসের ভিতরে তোমরা সীমাবদ্ধ থাকবা, হয় আলেমের ছাত্র হবা, আর নইলে তোমরা আলেমকে বেশি বেশি ভালোবাসবা। কিন্তু আজকের আলেমকে আমরা বেশি ভালোবাসতে রাজি না, ঠিক কিনা ধরে বলেন? আমার বন্ধুগণ, আমার ভাইরা, বর্তমান প্রেক্ষাপটটা আপনারা বুঝে নিয়ে নেন। আমাদের সাতক্ষীরার উপকূলীয় সাতক্ষীরার একজন আলেম, আপনাদের এলাকার আলেম, আমার বন্ধুগণ, এই আলেমের হাতে হাত দেওয়ার মতো এখন মনে হয় আলেম আছে বলে মনে হয় না আমাদের অঞ্চলে। তার নাম কি?
মুহাদ্দিস আব্দুল খালেক, ঠিকই ধরেছেন, মুহাদ্দিস আব্দুল খালেক সাহেব, তিনি যখন আপনাদের এখানে আসবে কি আমাদের এখানে আসবে, যে মনে করেন যে আজকে সাতক্ষীরাতে এসেছে, বিভিন্ন জায়গায় আমরা মুহাদ্দিস খালেক সাহেব তিনি আসবে, তার খুব ভালোবাসি, মহব্বত করি, আসলে দেখেন পাজা করে ধরবো না হ্যান্ডসাপ করবো, মুসাফা করবো, কি মহব্বতে হাতে চুমো দেবো, এরকম হয় না কি? মসজিদে যে সাথে সাথে মুসল্লি আপনারা এটা করবেন না, তাকে সম্মান দেবেন না? কিন্তু তার সঙ্গে মুসাফা করতে রাজি আছি, ওনার সঙ্গে বুকে বুক মেলাইতে রাজি আছি, কিন্তু উনি যে আলেম ব্যক্তি হয়ে এই সমাজ পরিচালনা করবে, তিনি যে আলেম ব্যক্তি হয়ে গাইডলাইন দেবে, এইটা আমরা মানতে রাজি না। বলেন ঠিক কিনা? তাহলে আলেমের মর্যাদা কি আমরা দিচ্ছি? আমার ভাই, আমার বন্ধুগণ, লক্ষ্য করে দেখেন, এই আলেম ব্যক্তি যেমন সমাজ পরিচালনা, আমরা একজন মারা গেলে কিংবা একটা কোনো মাসলা মাসাইল শোনার জন্য আমরা কিন্তু চেয়ারম্যানের কাছে যাই না, এমপির কাছে যাই না, মন্ত্রীর কাছে যাই না, মাসলা মাসাইল শোনার জন্য আলেম ব্যক্তির কাছে যাই। আমার বন্ধুগণ, আলেম ব্যক্তি যদি সব কিছু জেনে থাকে, গাইডলাইন জেনে থাকে, তাহলে আপনার সমাজ কিভাবে চলবে, আপনার রাষ্ট্র কিভাবে চলবে, আপনার পরিবার কিভাবে চলবে, আলেমদের গাইডলাইন দেওয়ার মতো ক্ষমতা আছে না নাই? আছে না নাই? যেহেতু কোরআনুল কারীম হলো একটা মানুষ জন্ম থেকে শুরু করে নিয়ে মৃত্যু পর্যন্ত মানুষ কিভাবে চলবে সব কোরআন আছে না নাই? হ্যাঁ, কোরআন কি কিছু কিছু আছে আর কিছু বোধহয় বাদ নাকি? হ্যাঁ, পরিপূর্ণ কোরআনের ভিতরে যা আছে সব আমাদের মানা লাগবে। আমার বন্ধুগণ, তাই বলছিলাম, এই জন্য আলেম ব্যক্তিদেরকে আমাদের সম্মান করতে হবে। আর আলেম ব্যক্তি পারে একমাত্র আপনার ইহকালীন পরকালীন শান্তি দেওয়ার, মুক্তি দেওয়ার পথ দেখাইতে। জোরে বলেন ঠিক কিনা? আমার কি মনে করেন, আপনার একজন অন্ধ ব্যক্তি আইসে মসজিদে মুসল্লি আছেন, এখানে মনে করেন যে দুইজন কি তিনজন অন্ধ ব্যক্তি রয়েছে, এই মসজিদ থেকে তিনজন ব্যক্তিকে মনে করেন রাজ্জাক পার্কে, সাতক্ষীরা রাজ্জাক পার্ক, এই পার্কে বিরাট একটা হাতি এসেছে। কি এসেছে? হাতি এসেছে। এইখান থেকে যদি অন্ধ ব্যক্তিকে পাঠানো হয় যে ভাই আপনি হাতিটা দেখে আসবেন, এসে আপনি মসজিদে খতিব সাহেবের সামনে বর্ণনা করবেন। এই অন্ধ ব্যক্তিকে পাঠাই দেওয়া হলো। অন্ধ ব্যক্তি হাতির কাছে যাবে, ওই ব্যক্তিকে দেখতে পাবে? পাবে? পাবে না। ওই ব্যক্তিকে হাতির গায়ে হাত বুলাবে, বুলাই দেখবে ঠ্যাংটা কেমন, দেখবে কানটা কেমন, দেখবে বডিটা কেমন, এই সমস্ত অনুমান আন্দাজ করে এসে মসজিদের খতিব সাহেবের কাছে পেশ করবে।
দিকে অনুভব করে আসলাম, হাতির ট্যাংটা হলো কলা গাছের মতো, আর কানটা হলো কোলার মতো। আর এই ধরনের বর্ণনা করবে, সে বর্ণনা করবে আন্দাজে, আন্দাজের পরে বর্ণনা করবে, বলেন ঠিক কিনা? আন্দাজের পরে বর্ণনা করবে না? সে কি দেখতে তো পায়নি। এখন এই মসজিদ থেকে মনে করুন সভাপতি, সেক্রেটারি, আপনার গণ্যমান্য ব্যক্তি ভাইরা আছেন, যদি পাঁচজনকে রাজ্জাক পার্কে পাঠাই দেওয়া হয়, ভাই হাতিটা দেখে আসেন, এসে ইমাম খতিব সাহেবের সাথে বর্ণনা করতে হবে। এই তিনজন লোক যে ভালো করে দেখে এসে খতিব সাহেবের সামনে বর্ণনা করবে যে হাতিটা পূর্ব থেকে পশ্চিম দিকে দাঁড়িয়ে আছে, তার পা দুখানা এরকম, কানটা এরকম, দাঁতটা এরকম, সঠিক বর্ণনা দিতে পারবে কিনা? বুঝতে পারলেন? পারবে না? আমার ভাইরা, যে ব্যক্তি কুরআনুল কারীম জানে না, কুরআনুল কারীমের অনুযায়ী যে ব্যক্তি তার জীবনে কোরআন নাই, ব্যক্তি কোরআন নাই, ওই ব্যক্তি বলেন সঠিক বর্ণনা দিতে পারবে কিনা? পারবে? সঠিক বর্ণনা দিতে পারবে না। পারবে কে? যে ব্যক্তির অন্তরে কোরআন আছে, যে ব্যক্তির যে মাসলা মাসাইল জানে, যে ব্যক্তি ইসলামের শিক্ষায় শিক্ষিত, সবটাই সে পারবে, বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, এই জন্য আল্লাহ নবী বলছেন, তোমরা আলেমকে কখনো তোমরা কি করো, কষ্ট দিও না। তোমরা আলেমের সঙ্গে, আল্লাহ রসুল বলেছে, কিছুই যদি না পারো, আলেমের সঙ্গে তোমরা মহব্বত রাখো, ভালোবাসা রাখো। কিন্তু আজকের আমরা যত রকমের দেখেন না, এই ভোট এসে গেছে না, আলেমের বিরুদ্ধে এক একজন এক একজনের কথা বলতেছে, বাজে ঘষা কথা, এই সমস্ত, মানে এরকম হবে কেন? হ্যাঁ, এরকম হওয়ার তো উচিত না। যাই হোক ভাইরা আমার, এই জন্য আজকের প্রথম জুমা থেকে এইটা শিক্ষা নেব আমরা। যে মুহাদ্দিস আব্দুল খালেক সাহেবের কথা বলছিলাম, তিনার তার হাতে হাত হাত দেওয়ার মতন লোক কিন্তু অনেক কম রয়েছে। তিনি একজন উচ্চ মাপের একজন আলেম। এই জন্য আলেমকে আমরা সম্মান দিয়ে সম্মানিত জায়গায় নিয়ে যাব। এই মসজিদে আসলো, বুকে বুক মেলালাম, হাত মেলালাম, মুসাফা করলাম, এই বলে মোহাব্বত না। আর উনি যখন একটা কি রায় চাবে, রায় দেওয়ার জন্য আমরা অন্য কাউকে দেবো, তাহলে এই কি মুহাদ্দিস সাহেবের ভালোবাসা হলো? হলো?